কবি সুবীর রায়ের লেখনীতে একটি কবিতা আমি উপস্থাপন করছি। আমি Soumendra Das. কবি সুবীর রায়ের এই কবিতার নাম স্বার্থপর। আগুনের সাথে বন্ধুত্ব করেছিলাম আলো আর উত্তাপ পাবো বলে, কিন্তু সে আমায় পুড়িয়ে ছাড় খাড় করে দিল। বাতাসের সাথে বন্ধুত্ব করেছিলাম, ভেবেছিলাম তার সহচর্যে নির্মল বাতাস পাব, উল্টে সে আমায় উড়িয়ে নিয়ে তছ নছ করে দিল। জলের সাথেও বন্ধুত্ব করেছিলাম, সে আমায় জীবন দেবে বলে, উল্টে সেও ডুবিয়ে দিল। আলোর সাথে বন্ধুত্ব করেছিলাম, ভেবেছিলাম সে আমায় আলোয় ভরিয়ে দেবে, বড় বেশি ভুল করেছিলাম, সেও আমায় ঝলসে দিল। আমি সময়ের সাথেও বন্ধুত্ব করেছিলাম, একই সাথে হাত ধরে চলব বলে, কিন্তু সেও আমায় ছেড়ে সেই যে কোথায় চলে গেল খুঁজেই পেলাম না। শেষ পর্যন্ত আমি বুঝেই উঠতে পারলাম না কি অপরাধ করেছি, বা বন্ধুত্বের আসল সংজ্ঞাটাই বা কি।